জানেন যে ত্রিপুরা বিশ্ববিদ্যালয় আমাদের ত্রিপুরা রাজ্যের একমাত্র কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, কিন্তু আমরা যেটা দেখছি এখন জুন মাস, সাম্প্রতিককালে মে মাসের আঠেরো তারিখ ত্রিপুরা বিশ্ববিদ্যালয় সবগুলা যে সাধারণ ডিগ্রি যে পরীক্ষাগুলো, সে পরীক্ষাগুলো শেষ হয়েছে। আমরা দেখেছি যে করোনা কালের সময় স্বাভাবিকভাবে যখন আমরা আমরা যেভাবে নর্মালি পড়াশোনা চালানোর কথা, পড়াশোনা পরিকাঠামো তা ভেঙে গেছিলো এবং আমাদের যে একাডেমিক ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডার পিছিয়ে গেছিলো। কিন্তু করোনা কালের পর বাকি ইউনিভার্সিটিগুলো, বাকি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়গুলো যখন ওদের টাইমের যে শিডিউলটাকে আবার জায়গায় ফিরিয়ে নিতে পেরেছে, ত্রিপুরা বিশ্ববিদ্যালয় এখন অবধি তা নিতে পারেনি। আমরা দেখেছি যে বিভিন্ন সিইউটির মাধ্যমে যে ভর্তি প্রক্রিয়া তা জুলাই মাসের মধ্যে শেষ করতে হবে এবং জুলাই মাস থেকে যে মাস্টার ডিগ্রির যে ক্লাস সেটা সারা দেশে শুরু হয়ে যাবে। কিন্তু আমরা দেখতে পেরেছি ত্রিপুরা বিশ্ববিদ্যালয় ষষ্ঠ সেমিস্টারের যে এক্সাম, সে এক্সাম এখনও শেষ হয়নি, সবে শুধু মে মাসে ফিফথ সেমিস্টারের এক্সাম শুরু হয়েছে। এর মাধ্যমে কি হবে, যারা ছাত্রছাত্রীরা এবার সিক্স সেমিস্টার পরীক্ষা দেবেন এবং মাস্টার্সের জন্য ভর্তি হবে, তাদের কি হবে, এক বছর ভবিষ্যৎ থেকে এক বছর মুছে ফেলা হবে। যাদের আর্থিক অবস্থা খারাপ, যারা মনে করে যে অতি সত্বর ডিগ্রি শেষ করে কোনো একটা কর্মক্ষেত্রে ওরা যোগ দেবেন, তাদের জীবনে একটা বড় ধাক্কা আসতে চলেছে এবং ছাত্রছাত্রীদের জীবনের এক বছর লস হতে চলেছে। এই উদাসীনতা শুধু আমরা মনে করি এটা শুধু ভাইস চ্যান্সেলরের দোষ নয়, পুরো যারা এখানের ফ্যাকাল্টিরা আছেন সবাই এই কাজের রেসপন্সিবল। গায়ে হেলামি দিয়ে পুরো ইউনিভার্সিটিটা চলছে। আমাদের রাজ্যের যে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের যে উপাচার্য যিনি গঙ্গাপ্রসাদ প্রসেন, উনি আরএসএস বিজেপিকে সন্তুষ্ট করতে উঠে পড়ে লেগেছে। ওনার কোনো মনোযোগই নেই যে বিশ্ববিদ্যালয় এবং তাদের অ্যাফিলিয়েটেড কলেজগুলার পঠন পাঠন কীভাবে চলবে, কিভাবে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়কে আরও উন্নত পরিস্থিতি নিয়ে যাওয়া যায়, উন্নত মানের করা যায়, তার দিকে ওনার কোনো মনোযোগ নেই। আপনারা হয়তো জানেন যারা ছাত্রছাত্রীরা আছেন যে বিভিন্ন যে কোর্সগুলো আছে সেই কোর্সগুলোর পরীক্ষা ডিসেম্বর মাসে শেষ হলেও এবং মার্চের মাসে তাদের রেজাল্ট দেওয়া হলেও এখন জুন মাস, এখন অবধি তাদের সেই যে পরীক্ষার যে মার্কশিট, সে মার্কশিট ছাত্রদের হাতে আসেনি। তার ফলে বিভিন্ন জায়গায় ওদের যে ফর্ম ফিল আপ করতে গিয়ে বা বিভিন্ন কাজে যেখানে মার্কশিট দরকার, অনেকে তারা এডুকেশন লোন নিয়েছেন, প্রতিবার যখন এডুকেশন লোন রিনিউ করতে হয় তখন ওদের মার্কশিট দেখাতে হয়। কিন্তু দেখা গেছে ত্রিপুরা বিশ্ববিদ্যালয় অপদার্থতার কারণে তাদের কাজের ফাঁকির কারণে ছাত্রছাত্রীরা আজকে ভুগছে। আমরা মনে করি আগামী দিনে দ্রুত ছাত্রদের উপরে চাপ না বাড়িয়ে অতি সত্বর ষষ্ঠ সেমিস্টারের যে পরীক্ষা, সে পরীক্ষা শেষ করতে হবে এবং যে ছাত্ররা এই বিশ্ববিদ্যালয়ের কর্মক্ষমতাহীনতার কারণে ওদের লস হবে, তাদের ক্ষতিপূরণ তাদের ক্ষতিপূরণ তাদের অ্যাডমিশন হোক বা যেভাবেই যারা ক্ষতিগ্রস্ত হবে তাদের ক্ষতিপূরণ দিতে হবে এবং আগামী দিনে ছাত্রছাত্রীদের উপর কোনো প্রকার চাপ না বাড়িয়ে আমাদের যে একাডেমিক যে ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডারকে আবার করোনা পূর্বে যেরকম ছিল সেই রকম আনতে হবে এবং বিভিন্ন মার্কস কোর্সগুলোর যে মার্কশিটগুলো এখন অবধি দেওয়া হয়নি, পরীক্ষা শেষ হওয়ার পরে, রেজাল্ট শেষ হওয়ার পরে সেই মার্কশিটগুলোকে অতি সত্বর রিলিজ করতে হবে। এবং আমরা আজকে আপনাদের মাধ্যমে, এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা সতর্ক করতে চাই যে অতি সত্বর যদি এই যে কর্ম কর্মবিফলতার সংশোধন না আনা হয়, একাডেমিক যে কারিকুলাম, সেই কারিকুলাম আবার আগের জায়গায় না আনা হয়, তাহলে আমরা আমরা কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী বা ইউজিসির দ্বারস্থ হব এবং আগামী দিনে কিভাবে ছাত্রদের পক্ষে কী রকমের পদক্ষেপ নেওয়া যায়, দরকার পড়লে আমরা উচ্চ উচ্চ আদালতের দরজায়ও যাব এবং ছাত্রদের জন্য, আমাদের ছাত্রদের ভবিষ্যৎ রক্ষার ক্ষেত্রে, ছাত্রদের জন্য ন্যায় আনার জন্য AISF বৃহত্তর লড়াইয়ে যাবে। এটাই ছিল আমাদের আজকের সাংবাদিক সম্মেলন।
My father used to worry about my education and my future, but I found the right path at Techno College of Engineering. Here, we explore the cutting edge of knowledge of physics, chemistry, computer science engineering, electrical engineering, civil engineering, mechanical engineering, electronics communication engineering, three D design and artificial intelligence. We are mentored by world-class faculty members and empowered through the TECA Tools Initiative, which connects us directly with industry. Techno College of